তো আমরা সব সময় চেষ্টা করব আমরা আমাদের যতটুকু সাধ্য রয়েছে আমরা সাধ্য থেকে আমরা চেষ্টা করব প্রতিবাদ করার জন্য আমরা চেষ্টা করব আগে না আগে আমাদের বাংলাদেশে এখন খুব একটা মানে বাজে ভয়াবহ পরিবেশ চলছে নেট এত সবকিছু বন্ধ রাখা হয়েছে তো আমরা এখানকার বিশৃঙ্খলা না করে আমরা সাধারণ কিছু প্রতিবাদ জানিয়ে আমরা এখান থেকে বিদায় হওয়ার চেষ্টা করব সকালে বলি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তো আমাদের বাংলাদেশে আমরা যদি লক্ষ্য করি আমরা দেখতে পাই যে আমাদের যে ছাত্র ভাইরা রয়েছে আমাদের ছেলে সন্তান রয়েছে তাদের উপর একটা বিশাল আক্রমণ চালিয়েছে আমাদের এই স্বৈরাচারী সরকার কথা ঠিক না আমরা এটার ন্যায্য বিচার চাই নাকি আমরা সকলে যে যার স্থান থেকে আমরা সবাই প্রতিবাদ করার চেষ্টা তো আমরা আমাদের শারীরিকভাবে আমরা কোনোভাবে তাদেরকে আমরা হেল্প করতে পারতেছি না আমরা সমর্থন করতে পারতেছি না আমরা বিদেশের মাটি থেকে আমরা যতটুকু সম্ভব মেসেজের মাধ্যমে আমরা তাদেরকে প্রতিবাদ জানাবো তো সকলে আমরা একটু শৃঙ্খলার সাথে আমাদের যে মনের ঘৃণা আবেগ রয়েছে সেটা প্রকাশ করার চেষ্টা করব করবো

তুমি কে কে বলেছে কে বলেছে আমি কে তুমি কে কে বলেছে কে বলেছে আমার ভাইয়ের রক্ত আমার ভাইয়ের রক্ত আমার ভাই মরল কেন জবাব চাই দিতে হবে আমার ভাই মরল কেন

বাংলাদেশের কোটা প্রথা বন্ধ বন্ধকার করতে হবে কেন আমার ভাই বললো কেন

দেশের কোটা প্রথা আমার ভাইয়ের রক্ত দেব না আমার ভাই মরলো কেন জবাব চাই দিতে হবে